আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব গরু মোটা তাজাকরণ নিয়ে। যারা অল্প সময়ে দুই থেকে তিন মাসের ভিতরে ভিতরে গরু মোটা তাজা করে থাকেন বা করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে আজকে গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। এবং সবার আগে ভিডিও পেতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমি আসলে ভিডিও বড় করব না, সরাসরি চলে যাব ভিডিওর জগতে। তো আমি শুরুতে একটা কথা বলবো, সেটা হলো যারা চিন্তা ভাবনা করতেছেন দুই থেকে আড়াই মাসের ভিতরে আমরা গরু মোটা তাজা করব এবং বাজারে বিক্রি করে দেব, অধিক টাকা ইনকাম করব, অধিক মুনাফা অর্জন করব, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো আমি দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, অনলি মাত্র দুইটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একটা হলো পাউডার, আমি আপনার সাথে আলোচনা করব। যারা গরু মোটা তাজা করবেন, যারা ষাঁড় গরু আমার হাতে দেখতে পারতেছেন, যারা ষাঁড় গরু মোটা তাজা করবেন, স্ক্রিনে দেওয়া ছবি দেখতেছেন আপনারা, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা গরু মোটা তাজা করবেন তারা শুরুতেই একটা কাজ করবেন, সেটা হলো গরুটাকে আগে সর্বপ্রথম কৃমিনাশক মুক্ত করে নেবেন। কৃমি মুক্ত করে দিয়ে গরুটাকে লিভার টনিক দিয়ে নেবেন। লিভার টনিক দেওয়ার পরে ওই গরুটাকে আপনি খাওয়াবেন হলো এই সিরাপটা, নাম এমাইনোভিট। এমাইনোভিট এটা এমআর অ্যাগ্রো ফার্মা একটা কোম্পানি, ভালো একটা মানসম্মত কোম্পানি। এই এমাইনোভিট খাওয়ালে গরুর আসলে মূলত কি কাজ করবে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। এই এমাইনোভিট খাওয়াবেন যে গরুগুলো এক কথায় খাওয়ান দাওয়ান সবকিছু করছেন, ভালো ভিটামিনও খাওয়াইছেন, কিন্তু গরু মোটা তাজা হচ্ছে না, কোনো লাভবান, কোনো ফ্যাট গ্রোথ, কোনো কিছু আপনি পরিবর্তন বুঝতে পারছেন না, তাদের জন্য এই সিরাপটা খুবই গুরুত্বপূর্ণ। নাম এমাইনোভিট। এটা খাওয়াবেন যে গরুটা এক কথায় গরু মোটা তাজা হয় না, অর্থাৎ স্বাস্থ্যহীন, দিন দিন কাবু হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, ওই গরুটাকে এটা খাওয়ালে গরুটা মোটা তাজা হবে, মাংস বাড়বে, প্রোটিন বাড়বে। প্রোটিন মানে মাংস, শরীরে মাংস বৃদ্ধি করবে। এছাড়া এটা খাওয়াইলে গরুর শরীরে তৈলাক্ত আসবে, শরীরে এনার্জি হবে, প্রচুর পরিমাণে এনার্জি হবে, ওই গরুটা শক্তিশালী হবে, তার শরীরের যে এনজাইমগুলো এনজাইমগুলো ভালো হবে, মেটাবলিজম সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং হাড়ের গঠনগুলো ভালো থাকবে, চেহারাটা ভালো থাকবে, শক্তিশালী হবে, শরীরে পালকগুলো গজাবে।
এছাড়া স্কিনে যদি কোথাও কোনো ক্ষত টত থাকে সেগুলোকে নিরাময় করবে। এটা হলো মাল্টিভিটামিন অ্যামাইনো অ্যাসিড, যার কাম শরীরে মাংস বৃদ্ধি করা এবং স্বাস্থ্য করা, ফ্যাটেনিং করা, গরু মোটা তাজা করা। যারা চিন্তা ভাবনা করতেছেন আমি গরু দুই থেকে আড়াই মাসের ভিতরে মোটা তাজা করব, তাদের জন্য এই সিরাপটাই এনাফ, এই সিরাপটাই এনাফ। তো আমরা এটা কিভাবে খাওয়াবো? এটা আমরা একটা গরুকে খাওয়াবো কোন নিয়মে, নিয়মটা আমি আপনাদেরকে বলে দেব। এটার কার্যকারিতা সম্পর্কে আপনারা অনেকে জানেন বা তারপরেও আমি আপনাদেরকে জানাই দিলাম, আমি আপনাদেরকে দেখাই দেব। এটা একটা গরুকে আমরা বড় একটা গরুকে খাওয়াবো, বিশ থেকে পঁচিশ মিলি করে দিনে একবার খাওয়াবো, অথবা তিরিশ মিলি দিনে একবার খাওয়াবো। আর যদি আমরা ছাগলকে খাওয়াই, ছাগল ভেড়াকে খাওয়াই, তাহলে পাঁচ থেকে দশ মিলি দিনে একবার খাওয়াবো। এই সিরাপটা কিন্তু দিনে দুইবার খাওয়ানো যাবে না। দিনে দুইবার যদি খাওয়ান অনেক সময় পাতলা পায়খানা করতে পারে, অর্থাৎ দিনে একবার খাওয়াবেন। ওই গরুটা অল্প সময়ের ভিতরে দেখবেন মোটা তাজা হবে, স্বাস্থ্য হবে, ফ্যাটেনিং হবে, মাংসগুলো শরীরে ধরে যাবে। তো যাক, এর সঙ্গে আরেকটা পাউডার খাওয়াতে হবে, আমি আপনাকে পাউডার দেখাইতেছি। তো বন্ধুরা, এটার দামটা বলে গেছি, আমি দামটা বলতে ভুলে গেছি। এটা আপনার টিপি রেট, টিপি রেট দেওয়া আছে হলো নয়শো টাকা। এই এমাইনোভিট দেওয়া আছে টিপি রেট নয়শো টাকা, আপনারা দেখতে পারতেছেন নয়শো টাকা। তো যাই হোক, আমি আরেকটা পাউডার দেখাইতেছি আপনাদেরকে। আমার হাতে দেখতে পাচ্ছেন সোফ্যাট, এটা হলো সোফ্যাট, সোফ্যাট টি হান্ড্রেড, যেটা খাওয়ালে গরুর মাংসটাকে ধরে রাখবে। যে গরুগুলো মোটা তাজা হয়, স্বাস্থ্য হয়, ফ্যাটেনিং হয়, ওই স্বাস্থ্যটা যাতে ছাড়ে না দেয়, এই জন্য খাওয়াবেন হলো সোফ্যাট। এটা এমন একটা প্রোডাক্ট, এমন একটা পাউডার, যেটা গরুর শরীরে অল্প সময়ে অ্যাবজর্ব হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাবে। গরু আজকেও মোটা, কালকেও মোটা, শুধু মোটা হতেই থাকবে, মোটা হতেই থাকবে পর্যায়ক্রমে। যারা বলেন যে আমি ইঞ্জেকশন করি, ইঞ্জেকশন দেওয়ার পরেও হয় না, দরকার নাই। আপনি একটা ফাইল আর একটা পাউডার, এই দুটো জিনিস দিলেই এনাফ। ইঞ্জেকশন ব্যতীত দুটা পাউডার, দুটা মেডিসিন দিলে আপনার গরু মোটা তাজা হয়ে যাবে। অবশ্যই আপনারা ফলো করবেন, ভিডিওটা দেখবেন, খাওয়াবেন। তো এটা আমরা কিভাবে খাওয়াবো?
এটার কি কাজ আমি আপনাদেরকে একটু বলে দেব। গরু মোটা তাজাকরণে দিবেন, দুধের ফ্যাট বৃদ্ধিতে দিবেন, প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে দিবেন, কৃমি উপাদান পরে খাওয়াবেন, এছাড়া দানাদার খাদ্যের জন্য খাওয়ানোর সাথে মিক্সার করে দিবেন, শরীর সম্পূর্ণ হওয়ার জন্য দিবেন, শরীরের শরীরটাকে মোটা স্বাস্থ্য করবে, কাইটে সেটাকে স্বাভাবিক কি করবে পর্যায়ে ফিরে নিয়ে আসবে। তো বন্ধুরা, এটার দাম নেবে, আপনি বাজারে যদি যান দাম নেবে আপনার তাকে সোফেট চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এটা অ্যাগ্রো সায়েন্স কোম্পানির একটা প্রোডাক্ট। যারা মোটা তাজার ক্ষেত্রে খাওয়াবেন তারা এই প্রোডাক্টগুলো খাওয়াবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ আমার সঙ্গে কথা বলেন কথা বলতে পারবেন। এছাড়া অনেকে অনেক জায়গা থেকে অনেক সময় বলে থাকেন, ফোন করে বলে থাকেন, রহিম ভাই যে প্রোডাক্টগুলোর কথা বলেন সেই প্রোডাক্টগুলো সব দোকানে আমরা পাই না বা পাওয়া যায় না, তো প্রোডাক্টগুলো যদি আমরা নিতে চাই আপনি প্রোডাক্টগুলো কেমনে দিবেন? অনেকে এরকম মন্তব্য করে থাকেন। তো যদি কারো প্রোডাক্টের প্রয়োজন হয়, মেডিসিনের দরকার হয়, অবশ্যই আপনারা আমাকে আমার নাম্বারে নক করবেন, আমি চেষ্টা করবো আপনার সঙ্গে কথা বলার জন্য এবং আপনাকে কুরিয়ারে মালগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো আমি।